কেমন আছো বন্ধুরা? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আমরা আমাদের এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছায় সফল হব। এই শুভ কামনা নিয়ে এসো শুরু করি উন্নত জীবন, লেখক শ্রী তিনকড়ি পাত্র। হামাগুড়ি ফেলে দুপায়ে দাঁড়ানোর মহড়া, ন্যায়ের জন্য লড়াই, এগিয়ে চলা, বাধা ঠেলে, ক্লান্তি ভুলে, উন্নত জীবনের লক্ষণ। রোগ ভোগ নয়, প্রতিকার প্রতিরোধ, ভিতরে ভিতরে মজবুত হওয়া, নিজেকে জানা, দুর্বল নয় সে, সে অমৃতের সন্তান। তাই বিপদে যন্ত্রণায় ভেঙে পড়া নয়, স্থির থাকা, শিরদাঁড়া সোজা রাখা, দান ভিক্ষা অনুকম্পা নয়, স্বাবলম্বী হওয়া, নিজ শ্রমে ঘামে দৃঢ়তায়। তাই তো এখানে মানুষ সুস্থ সমৃদ্ধ নিজ গুণে। সে নিজেকে প্রকাশ করে, মেলে ধরে কবিতায়, গল্প, স্থাপত্যে, লেখনীতে। তাই তো সামনে আসে কত কথা, ইতিহাস, নগর নগরী, জনপদ, উন্নত জীবন ঘিরে। তো বন্ধুরা, আজকের মতো তো কবিতা এখানেই শেষ হলো। আশা করি আমরা প্রত্যেকেই আপন আপন সাধনা দিয়ে আমরা নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যে, উন্নতর উন্নততর জীবনে প্রতিষ্ঠিত হব। তাহলে আজ এই অবধি, টাটা।